আমরা আপনাদের প্রতিটি দাবির প্রতি সহানুভূতিশীল।
প্রধান উপদেষ্টার বক্তব্যে আশাহত হয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম একশো দিন অতিক্রম করলাম। আমি আশা করেছিলাম প্রধান উপদেষ্টা মহোদয় তার সমস্ত প্রজ্ঞা দিয়ে সমস্যাটা চিহ্নিত করে তিনি নির্বাচনের একটা রূপরেখা দেবেন।
অন্তর্বর্তী সরকারের প্রথম একশো দিন উপলক্ষে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যে আশাহত হয়েছেন বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, প্রধান উপদেষ্টা একশো দিন উপলক্ষে বক্তব্য দিয়েছেন, অনেকেই আশান্বিত হয়েছেন, আমি একটু আশাহত হয়েছি। আমরা আশা করেছিলাম প্রধান উপদেষ্টা তার সমস্ত প্রজ্ঞা দিয়ে সমস্যাগুলো চিহ্নিত করে নির্বাচনের একটি রূপরেখা দেবেন। আজ সোমবার জাতীয় প্রেস ক্লাবে অনুষ্ঠিত এক আলোচনা সভায় বিএনপি মহাসচিব এসব কথা বলেন। তিনি বলেন, আমি কেন বারবার নির্বাচনের কথা বলছি? এর কারণ নির্বাচন দিলে অর্ধেক সমস্যা সমাধান হয়ে যায়। বিএনপি ক্ষমতায় যাক বা না যাক সেটা বিষয় নয়। মির্জা ফখরুল আরও বলেন, আমরা এখন পর্যন্ত কোনো বাধা সৃষ্টি করিনি, বরং আপনাদেরকে সমর্থন দিয়ে যাচ্ছি, প্রতিটি ক্ষেত্রে আপনাদেরকে সমর্থন দিচ্ছি। ছাত্ররা অনেক কথা বলছে, এই কথা বলার অধিকার তাদের আছে। আমাদের বয়স হয়ে গিয়েছে, আমরা হিসাবই হিসাব করি কোন কাজটি করা যাবে, কোনটি করা যাবে না, কোন কাজটি এখন করা ঠিক হবে আর কোনটি এখন করা ঠিক হবে না। সেই কারণে আমরা বলছি দ্রুত নির্বাচন হওয়াটাই এদেশের জন্য, জাতির জন্য মঙ্গলজনক। এই কথা বলছি আমাদের অভিজ্ঞতা থেকে। বিএনপি মহাসচিব বলেন, এই ধরনের সরকার যতদিন বেশি থাকে ততই সমস্যা তৈরি হবে। এর কারণ হলো এর তো ম্যান্ডেট নাই, এ তো নির্বাচিত সরকার নয়, এই সরকারের পেছনে শক্তিটা কোথায়? ফখরুল বলেন, তার দল বিএনপি যৌক্তিক সময়ের মধ্যে সংস্কার চান। এটি এত বেশি সময় নেওয়া উচিত নয় যে মানুষ সন্দেহ করতে শুরু করে যে আপনি ক্ষমতা আঁকড়ে থাকার চেষ্টা করছেন। অতীতে আমাদের এমন অভিজ্ঞতা হয়েছে। মঈনুদ্দিনের সরকার ক্ষমতায় থেকে কিংস পার্টি গঠন করার চেষ্টা করেছিল, ক্ষমতায় থেকে দল করবে, কিন্তু মানুষ এটি মেনে নেয়নি, তাদের দেশ থেকে পালিয়ে যেতে হয়েছে বলেও মন্তব্য করেন বিএনপি মহাসচিব।
দৈনিক গণকন্ঠ, সবার কথা বলে।